তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি সাদা সাদা কালা কালা রঙ জমেছে সাদা কালা সাদা সাদা কালা কালা রঙে জমেছে সাদাহা কালা হইসি আমি মন পা বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি পিরিত ভালা গলার মালা বললে কি আর হায় যারে ভালো লাগে আমার দেখলে তারে সখের নেশা হয় রে বন্ধু সখের নেশা হয় তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্ত কালে তোমায় বলতে পারিনি তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারেনি